বিয়ার না খেলে তো চলবো।
কোনো লোক নাই।
একটা হলিউড দিন। হলিউড।
কত হয়েছে আপনার? তিনটা চা, দুইটা সিগারেট।
মোটামুটি।
এই আবার দুইটা মোট এলা দিন।
27 না? 27 না?
এইলা খুব সমস্যা দিন। এই, দাঁড়া, এই, দাঁড়া। এই। এই মিয়া, এই। দিবেন কে? বুঝলাম না।
এক কাপ চা কিনলাম এই দোকান থেকে। আর কি কি বিক্রি হয় আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কলা।
আমি বললাম না কেমন?
খালা, এই কলাগুলো কত করে?
এগুলা?
এগুলো, এগুলো?
এগুলো 10 টাকা করে, আর 15 টাকা।
এটা 15 টাকা। এগুলো 10 টাকা, এগুলো 15 টাকা।
হ্যাঁ, কেবল দিয়ে দেবেন।
এখন ওভার টাইমটা ঠিক করে হালায়।
কলার দাম কমাবার কেন? কলার দাম করে বাড়তে হইতেছে, এত হয় কি?
এই সব ফ্লাক্সে করে বাসা থেকে চা তৈরি করে আনা হয় এবং শেষ হয়ে গেলে আবার বাসায় পাঠিয়ে দেওয়া হয় এবং আবার চা ভরে নিয়ে আসা হয়। ভালো আছেন না? যাক, দোয়া রইল। দোকানদারকে দেখতে পাচ্ছেন।
টাইট হয়ে গেলে শেষ করে।
প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে ঢাকা শহরের একটি ছোট দোকান, স্ট্রিট শপ। এগুলো সব জায়গায় বসে, কোথাও জায়গা নিয়ে বক্স দিয়ে বসানো হয়, আর কোথাও এরকম টেম্পোরারি। দেখতে পাচ্ছেন চাকা আছে, এগুলো মুভেবল মোবাইল শপ। তারা এভাবে বিজনেস করে তাদের জীবিকা নির্বাহ করে। এখন তারা খুব আরামে ব্যবসা করে আসছে। তাদের জন্য দোয়া করবেন যেন এই ধারা অব্যাহত থাকে। যদি তাদেরকে কোনো টাকা পে করতে হয়, সেটি যেন সরকারের একটি রুলসের মাধ্যমে, অ্যাক্টের মাধ্যমে, সিটি কর্পোরেশনের একটি রুলসের মাধ্যমে তারা এই বসার জন্য যদি তাদেরকে কোনো কিছু পে করতে হয়, তারা পে করবে এবং সেটি সরকারি কোষাগারে যাবে। সেটি আমার প্রত্যাশা এবং তাদেরও প্রত্যাশা। আমি গত কয়েকদিন ধরে ফুটপাতে এইসব ব্যবসায়ীদের সাথে কথা বলে আসছি। আফটার বিপ্লব, বিপ্লবের পর আসলে বাস্তব অবস্থা কেমন, বাস্তবিক চিত্র কেমন, সেগুলো জানার জন্য।
ওকে, ভালো থাকবেন। সবশেষে যে মহান বিপ্লব সাধিত হয়েছে, সেই বিপ্লবে যারা নিহত হয়েছে সেসব শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাদের বেহেশত নসিব করুক, আল্লাহ তাদের বেহেশত নসিব করুক এবং সেই সাথে যারা আহত রয়েছে আল্লাহ যেন তাদের সুস্থ করে দেন এবং আগামী দিন যেন ভালোভাবে কাটে, একটি সুন্দর স্বপ্নের বাংলাদেশ গড়ে উঠে, এই প্রত্যাশা রেখে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। Air Khan, City Voice, Dhaka.